আমরা জন্মসূত্রে মুসলমান, আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ধর্ম ও দিন তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, তার নাম হলো ইসলাম। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে তিনি বলছেন, ইন্দা দিনা ইন্দাল্লাহিল ইসলাম। সারা পৃথিবীতে যতগুলি ধর্ম রয়েছে, সারা পৃথিবীতে যতগুলি ধর্ম রয়েছে, সব চাইতে উত্তম ধর্ম হলো ইসলাম ধর্ম। কার কাছে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো আমাদের বড় সৌভাগ্য, আমাদের কপাল কত ভালো যে আমরা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছি। আমাদের কপাল অনেক ভালো, আমাদের কপাল অনেক ভালো। কত ভালো আমাদের কপাল যে আমরা এমন একজন নবীর উম্মত হতে পেরেছি যে এই নবীর উম্মত হওয়ার জন্য একজন নবী দাবি করেছিলেন যে হে আল্লাহ, আমি দুনিয়াতে আবার যেতে চাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে। তার নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাম। তার নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাম। তাহলে আমাদের ধর্মটা কত ভালো এবং আমরা কত সুন্দর একজন নবী পেয়েছিলাম, আমরা কত সুন্দর নবীর উম্মত হতে পেরেছি। যেই নবীর উম্মত আর একজন নবী হতে চেয়েছেন, তার নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাম। আমরা কত ভালো নবীর উম্মত, আমরা সর্বশেষ নবীর উম্মত হতে পেরেছি। আমাদের কপাল কত ভালো যে কিয়ামতের দিন একজন নবী যান, একজন নবী জান্নাতে যাবেন তো আমাদের সাক্ষী ছাড়া জান্নাতে যাবেন না। আমাদের সাক্ষীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবীকে জিজ্ঞাসা করবেন, আচ্ছা বলো তুমি, তোমার উম্মতেরা, তোমার দল বলেরা, তোমার সঙ্গী সাথীরা কই? তখন তারা সেই নবী বলবেন, আমার একজন উম্মত নেই, কারণ আমি দ্বীনের পথে, তোমার পথে, এক আল্লাহর পথে আমি তাদেরকে আনতে পারিনি, তার জন্য আমার উম্মত নেই। তবে তোমার সাক্ষী দিবে কে? তো বলছে হ্যাঁ আমার সাক্ষী আছে, আমার সাক্ষী আছে। তো কে সাক্ষী হবে? তো আমার সাক্ষী হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের ভিতর থেকে, তবে আমরাই হব তার সাক্ষী।
তো এত সুন্দর নবীর উম্মত আর এত সুন্দর একটি ধর্ম আমরা পেয়েছি, তারপরে এটাকে ধুলার মতো করে উড়িয়ে দিচ্ছি। তারপরেও আমরা আল্লাহকে ডাকতে পারছি না, আল্লাহকে সন্তুষ্ট করতে পারছি না। এই কথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে বলেছেন। এই কথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে আল্লাহ নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে জানিয়ে দিয়ে তিনি বলেছেন, হে নবী তুমি শোনো, হে নবী তোমার উম্মতেরা এখন দলের দল দল হয়ে ইসলাম ধর্মে প্রবেশ করছে, অর্থাৎ ঢুকছে। ইসলাম ধর্মে মানুষ দলের দল ঢুকতে আছে, দলের দল ঢুকতে আছে। তবে এমন একদিন সময় আসবে, সে সময় এমন একটি সময় আসবে, এমন একটি যুগ আসবে, সেই যুগে মুসলমান সংখ্যা থাকবে বেশি, কিন্তু তারা দিন ইসলাম থেকে দলের দল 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 হয়ে আবার বেরিয়ে যাবে, আবার বেরিয়ে যাবে। কেমন কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে তিনি বলেছেন, কোরআনের ভিতরে তিনি বলছেন। তার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা যারা এক আল্লাহকে বিশ্বাস করেছো, তোমরা যারা আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছো, তোমরা শুনে নাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, সম্পূর্ণতাভাবে ইসলামে প্রবেশ করো, সম্পূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। তুমি এক পা ইসলামের মধ্যে রাখবে আর এক পা বাইরে রাখবে, ইসলামে প্রবেশ করা হয় না। এটাকে ইসলামে প্রবেশ করার বলে না। তুমি যদি নৌকার ওপরে চেপে এপার থেকে ওপার হওয়ার চেষ্টা করো, আর তুমি যদি বলো নৌকার ওপরে এক পা রাখলাম, নৌকার নিচে এক পা রাখলাম, এ পা থেকে ওই পার আমি চলে যাব, এটা হবে না, এটা কোশ্চিনকালে হবে না। তবে তুমি ইসলামের ভিতরে কেমন করে ঢুকবে? উদখুলু ফিস-সিলমি কাফা, তুমি সম্পূর্ণতাভাবে ইসলামে প্রবেশ করো।
সম্পূর্ণভাবে ইসলামে প্রবেশ হতে বলেছেন। কেমন করে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম কবুল করেননি, যখন তিনি ইসলাম কবুল করেননি তার পূর্বেকার ঘটনা বন্ধুরে আমার, আল্লাহর নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করে বলেছিলেন, এ আল্লাহ, ওই ধর্মের ভিতরে দুইজন নেতা আছে, ওই ধর্মের ভিতরে দুইজন নেতা রয়েছে, একজনের নাম হলো হযরত উমর আর একজনের নাম হলো আবু জাহাল। হে রব্বুল আলামিন, ওই দুইজন ব্যক্তিকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও, ওই দুইজনের ভিতরে কোনো একজনকে ইসলামের জন্য কবুল করে নাও। দেখুন, যে উমার নবীজির গর্দন কাটার জন্য রেডি ছিল। আমরা অনেক ঘটনা শুনিনি যে হযরত উমার ঘোড়াতে চেপে যাচ্ছিলেন আর যেতে যেতে নবীকে জবাই করতে যাচ্ছিলেন, মারতে যাচ্ছিলেন। ইতিমতো অবস্থায় কে যেন বলল যে তুমি কাকে মারতে যাচ্ছ, তোমার ঘরেই তো আগে ইসলাম কবুল করেছে, তোমার বোন এবং তোমার ভগ্নিপতি দুজনেই তো ইসলাম কবুল করেছে, এদের কোরআন শুনে ইসলাম কবুল করেছে। এটা সঠিক নয়, এটা সঠিক নয় যে ওদের কোরআনের তেলাওয়াত শুনে বলছে উমার তুমি গোসল করে এসো, গোসল করে আসার পর তুমি কোরআন শুনতে পাবে, তার আগে পাবে না। যে শুনলেন, শোনার পর ইসলাম কবুল করলেন, এটা সঠিক নয়। কিসের দৌলত ইসলাম কবুল করেছিলেন? আল্লাহর নবী বলেছিলেন, আল্লাহ ওই দুইজনের ভিতরে কোনো একজনকে কবুল করো, তো নবীর দুয়ার বিদৌলত ইসলাম কবুল করেছিলেন। আল্লাহ নবীর দোয়াকে কবুল করেছিলেন এবং হযরত উমারকে আল্লাহ চয়েস করেছিলেন। হযরত উমার তখন ইসলাম কবুল করেছিলেন। কোরআন শুনে নয়, নবী দোয়া করেছিলেন তাদের দুইজনের জন্য, তার ভিতরে আল্লাহ চয়েস করেছিলেন হযরত উমারকে। হযরত উমার যখন ইসলাম কবুল করলেন তখন কি বললেন হযরত উমার? হযরত উমার বলছেন, আমরা নোংরা জাতি ছিলাম, আমরা এমন একটা জাতি ছিলাম নিজের মাকে বিয়ে করতে ছাড়িনি, আমরা এমন একটা জাতি ছিলাম নিজের বোনের ইজ্জতটাকে লুটেতে আমরা কোনো দ্বিধাবোধ করিনি, আমরা এমন একটা জাতি ছিলাম কোনো একজন মেয়ে যদি তার স্বামী মারা গেছে, মেয়েটাকে দূরে কোথাও রেখে দিয়ে আসতাম, এক বছর গোসল করতে পাবে না, এক বছর পায়খানা করে পানি খরচ করতে পাবে না, এক বছর ওই ঘরের ভিতর থেকে বের করতে পাবে না, একটি বছর মেয়েটা ওই ঘরে থাকবে, আর এক বছর পরে মেয়েটাকে আবার বের করা হবে। বের করার পর মেয়েটার লজ্জাস্থানে একটা পাখিকে বসিয়ে দেওয়া হবে। পাখিটা যখন ওই জায়গায় ঠক্কর মেরে কোনো একটা ময়লা খেয়ে নেবে, পাখিটা যদি মারা যায় মেয়েটাকে আবার এক বছরের মতন রেখে দেওয়া হবে। পাখিটা যদি জীবিত হয়ে যেত, মেয়েটাকে সুন্দর করে গোসল দিয়ে আবার অন্যজনের সাথে বিয়ে পড়াতাম। আমরা এমন একটা জাতির ভিতরে ছিলাম, যখন আমি ইসলামকে মেনে নিলাম, যখন আমি ইসলাম কবুল করে নিলাম, হযরত ওমর বলছেন আমি জীবনটাকে সুন্দর করে গোছাতে লাগলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, সম্পূর্ণতাভাবে ইসলামে দাখিল হতে হবে। আমি কেমন করে সাজাতে লাগলাম, ধীরে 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 সবগুলোকে আমি মেনে নিলাম এবং মেনে নিয়ে ইসলামের ভিতরে সম্পূর্ণতা দাখিল হয়ে গেলাম। এমন হয়ে ইসলামে দাখিল হলাম, এমন হয়ে ইসলামে দাখিল হলাম, যেমন ফেভিকুইকের আঠা যদি লেগে যায়, জমে যায়, ছোটানো মুশকিল হয়ে যাবে, ওরকম হয়ে আমি ইসলামের ভিতরে সম্পূর্ণতাভাবে দাখিল হয়ে গেলাম।